আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম আরও একটি রিভিউ ভিডিওতে। তো আপনারা জানেন যে রিভিউ ভিডিওতে আমি বিভিন্ন প্রকার প্রোডাক্ট নিয়ে কথা বলি। তো আজ কথা বলবো একটি fridge নিয়ে, একটা স্পেশাল fridge. এই ফ্রিজটা হচ্ছে ডাবল ডোর fridge ভিশনের। তো ডাবল ডোর বলতে সাধারণত এই ফ্রিজটার দুইটা দরজা দেখুন, এবং এই ফ্রিজটার কিছু এই ফ্রিজটার কিছু অসাধারণ বিষয় আছে, সেগুলো সম্পর্কে তো আপনাদের সেগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। তো আসলে কি কি আছে ফ্রিজের ভিতরে এবং বিস্তারিত বিষয় এই সব সম্পর্কে আপনাদেরকে ধারণা দেবো। এজন্য আমাদেরকে সহযোগিতা করবে আমাদের এই শোরুমের একজন আঙ্কেল। তো এইটা তো ডাবল ডোর fridge, তো এই ফ্রিজের স্পেশাল কিছু সুবিধা আপনি আমাদেরকে বলেন যে মানুষ কেন ডাবল ডোর ফ্রিজগুলো কিনবে।
জি, এই ফ্রিজটার প্রথমত হচ্ছে আমাদের যে কম্প্রেসার আছে, এই কম্প্রেসারগুলো আট বছরের গ্যারান্টি।
আট বছর
জি, আট বছরের গ্যারান্টি। আট বছরের ভিতর যদি কোনো পার্টস টার্টস এও লাগে সেগুলো কোম্পানি বহন করে। আট বছর পরও আট বছর পরও এটা লাইফ টাইম fridge যতদিন থাকবে আপনার সার্ভিস ফ্রি।
সার্ভিস ফ্রি, আট বছর হচ্ছে গ্যারান্টি,
জি, আট বছরের ইয়ে আপনার কম্প্রেসারের গ্যারান্টি। আর আট বছর পরে যদি কিছু লাগে কোনো পার্টসটা সেটা আপনি দেবেন, কিন্তু লাইফ টাইম ফ্রিজের লাইফ টাইম এটা ফ্রি সার্ভিস।
কম্প্রেসার গ্যারান্টি। ওকে,
এটা হচ্ছে আপনার নো ফ্রস্ট fridge.
মানে বরফ জমবে না,
জি না, বরফ জমবে না। আর এটা হচ্ছে আপনার ডিপ, সম্পূর্ণ ডিপ। এইখানে কিছু কিছু র্যাক আছে, এই যে র্যাক, এটা হচ্ছে সম্পূর্ণ।
অর্থাৎ এক সাইড ডিপ আর এক সাইড হচ্ছে নর্মাল, এবং এখানে কোনো প্রকার বরফ জমবে না।
জি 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 না। আর এই একটা পার্ট আছে, এটা হচ্ছে আপনি এখানে বোতলে করে এর ভিতরে পানি ঢুকাবেন। এই যে একটা ছিদ্র আছে উপরে, একটা ছিদ্র দিয়ে এখানে পানি রাখবেন। রাখার পরে আপনার এটা খোলার প্রয়োজন মনে করেন না। যদি মনে করেন এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার বলে, যদি মনে করেন যে আপনি ঠান্ডা পানি খাবেন, সেক্ষেত্রে আপনি এটা খোলার প্রয়োজন নেই।
হ্যাঁ,
একটা গ্লাস দিয়ে এই যে একটা আছে, এটা চাপ দিয়ে ধরলে এই এখানে একটা ছিদ্র আছে,
দেখি নিচে করে দেখেন, এই কফি বেরোনোর মতো আর কি।
এই যে জি জি এইখানে একটা এই যে একটা ছিদ্র আছে, সেক্ষেত্রে আপনার গ্লাস এখানে এখান থেকে আপনি পানি খেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এই যে যে কোটিংটা করে এখানে কি জং ধরার কোনো সম্ভাবনা আছে?
জি না জি না জি না
ম্যাক্সিমাম ফ্রিজে দেখি যে অনেকদিন পর হলে জং ধরে যায় এটা।
না, সেটা হচ্ছে ভিসিএম fridge, এটা হচ্ছে অন্য কায়দায় করা। এটা এটা স্টেনলেস স্টিল ধরেন, এটা স্টেনলেস স্টিলই,
আর এটার কি ওই যে সাধারণত বাড়ানোর কমানোর অপশনটা কোন জায়গায়? এটা কি ডিজিটাল না ভিতরে কোনো এই যে এখান থেকে সব সেট করতে হবে এরকম কিছু?
ডিজিটাল ডিজিটাল। জি জি জি। আর এইটা যে আপনি জং ধরার কথা বলছেন, এখানে তো জং ধরার প্রশ্ন আসে না, এটা হচ্ছে স্টিলের। আর দ্বিতীয় এর উপরে একটা পলি আছে, পলিটা কখনো উঠবে না আপনি যতক্ষণ না উঠাবেন, সেক্ষেত্রে এটা কিছুই হবে না।
আচ্ছা, এই ফ্রিজটার রেট কেমন?
এটার রেট আছে আপনার সাতাশি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাতাশ হাজার। আপনাদের শোরুমের নাকি একটা ই আছে যে কেউ যদি ডাউন পেমেন্টে কিনতে চায় এই ধরনের সুবিধা আছে, এটা কি এই ধরনের কোনো?
এটা ডাউন পেমেন্টে কিনতে গেলে অ্যাকচুয়ালি এটা আপনার কোম্পানির রেট এইটাই আছে। আর যদি কেউ মনে করেন আমরা হয়তো সামান্য ছাড় দিতে পারি, আর যদি কেউ নগদে নেয় সেক্ষেত্রে মোটামুটি একটা ছাড় দেওয়া যায় আর কি।
হ্যাঁ, মোটামুটি একটা ভালো অঙ্কের ছাড় পাবে সে।
জি,
আর কেউ যদি মানে ওই ডাউন পেমেন্টে নিতেছে।
ডাউন পেমেন্টে নেয়, তাও এই যে এইটাই মূলত ডাউন পেমেন্টের রেট, কিন্তু আমরা সামান্য কিছু ছাড় দিতে পারবো সাতাশি হাজার পাঁচশো।
ওকে, সাতাশি হাজার পাঁচশো। এটা কত সেফটি বা কত লিটার?
এইটা আছে আপনার পাঁচশো ষাট লিটার,
তো ফ্রিজের দেখেন এখানে কিছু এক্সট্রা মানে ফ্রিজের যে বিশেষ বিশেষ বৈশিষ্ট্য তাই এখানে কিছু দেওয়া আছে, যে high efficient compressor, environmental protection interior, মানে ভিতরে আপনি যদি শাকসবজি রাখেন সেটা শাকসবজির মধ্যে থাকবে, সাধারণত ফ্রিজে রাখলে কুচকায় যায় এই ধরনের কিছু হবে না, এটা দ্বারা সেটা বোঝাচ্ছে আর কি, একদম ফ্রেশ থাকবে।
একদম ফ্রেশ থাকবে।
অ্যান্টিব্যাকটেরিয়া, ওকে, এটা আরো গুড জিনিস যে সাধারণত আমি একটু অভিজ্ঞতা বলি, আমার একটা রুমে একটা fridge আছে, ওই ফ্রিজে আমি ভাত বা কিছু তরকারি রেখে গেছিলাম, তিন চার দিন পরে এসে দেখি ওর ভিতরে পোকা হয়ে গেছে। এটার মূল কারণ ছিল যে ওখানে ব্যাকটেরিয়া জন্ম নিছে বা কোনো জায়গাতে লিকেজ হয়েছে এই ধরনের কারণ। বাট এটার ভিতরে কোনো প্রকার এই ধরনের লিকেজ বা আপনি খাবার রাখলে অনেকদিন হয়ে গেলেও এরতে কোনো প্রকার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা এই ফ্রিজে নেই। ওকে, এনার্জি সেভিং, আচ্ছা এটার এনার্জি সেভিং কেমন, কত পার্সেন্ট এনার্জি সেভ করবে এরকম কিছু আছে? ও আরেকটা জিনিস, এনার্জি সেভিং জিনিসটা আপনি এই ফ্রিজটা যদি চালান তাহলে এক মাসে সর্বোচ্চ আড়াইশো থেকে তিনশো টাকা আপনার বিল আসতে পারে এই ফ্রিজটার কারণে। আর ফাস্ট কুলিং হচ্ছে, খুব দ্রুত কুল হয় এটা আর কি। আর দ্রুত কুল হওয়ার আরেকটা কারণ হচ্ছে যে ডাবল ডোর, হ্যাঁ একটা খুললে বা একবার দরজা খুললে সব জায়গায় সেই হাওয়াটা বেরোয় আসে না বা এই ধরনের সমস্যা হয় না, এই হচ্ছে এর বিষয়টি। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের এই ডাবল ডোর fridge নিয়ে একটা রিভিউ ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।